আমাদের সমাজে রাস্তার অলিতে গলিতে চিপা চাপায়, আগে চিপে চাপায় ছিল মশা আর মাছি, এখন চিপে চাপায় দেখবেন বকাটে পোলাপান, ছোট ছোট পোলাপান খালি এরকম করতেছে, আছে না নেই? ও লড় লড় পুরো বডি হাতে লড়তেছে, আছে না? মশা মাছির জায়গায় আর মশা মাছি থাকতে পারলো না, দখল করে নিল এই সমস্ত বাচ্চারা, ছোট ছোট ছেলেরা, লেখাপড়া নাই, মোবাইল নিয়ে ব্যস্ত, কি কাজে আসবে? বরঞ্চ শত শত জীবন, হাজার হাজার জীবন নষ্ট হচ্ছে। সমাজটা এইভাবেই চলছে। আপনি যদি বলেন, বলবে আপনার সমস্যা কি? এই কথা যখন যে জাতির কাছে আসে, বুঝতে হবে ওই জাতির কপালে আগুন লেগেছে। এক সময় মুরব্বিকে মানত, মুরব্বি দেখলে সম্মান করত, এখন মুরব্বি দেখলে বলে যে এরকম মুরব্বি থাকার চেয়ে দশ হাজার টাকা ঋণ থাকাই ভালো। আছে না নেই?